প্রসঙ্গটা হলো ইন্ডিয়া আজকে উনত্রিশে আগস্ট, সেপ্টেম্বর আসলো বলে দুই দিনের মাথায়। গতকালকে থেকে ইন্ডিয়ার উপরে ট্রাম্পের এই শুল্ক আরোপ শুরু হয়ে গেছে, কার্যকর হয়ে গেছে। স্বভাবত ইন্ডিয়াতে তার প্রচণ্ড হাহাকার, ব্যবসায়িক মহলের প্রচণ্ড টানা চাচড়া হচড়া, কে কোথা দিয়ে কেমনে কি এখান থেকে হদিস পাইবেন, বানানোর উপায় কি, এগুলো নিয়ে হইচই লেগে গেছে। ছোট ছোট পণ্য যেগুলো আমেরিকায় রপ্তানি হতো, মানে যেমন ধরেন হীরার ব্যবসায় আমেরিকাতে ভালো, কিন্তু এই হীরার ব্যবসা যারা করে, আমি বলেছি সবসময় আপনাদেরকে মনে রাখতে হবে মিনিমাম ওয়েজ কত, ন্যূনতম মজুরি কত দিতে হবে আপনার দেশে, আপনার দেশে ন্যূনতম মজুরি কত, এইটার উপর নির্ভর করে যে আপনি ইন্টারন্যাশনাল মার্কেটে কম্পিটিটিভ থাকতে পারবেন কিনা। যার মিনিমাম ওয়েজ যত কম সে তত কম্পিটিটিভ হবে। ওয়েস্ট আমাদের কাছে চুষছে কলোনি বানায় নিয়ে, আর আজকে এই ওয়েস্ট ধরা খাইছে মিনিমাম ওয়েজের বেলায় আমরা আমরা গরিব দেশের লোকেরগুলা বেশি শক্তিশালী, ফলে আপনাকেই ছুটে আসতে হচ্ছে এখন আমার দেশের ওই সস্তা শ্রমটা নেওয়ার জন্য, যাতে এর ভিত্তিতে আপনার শ্রমিকের মজুরি, আপনাদের মিনিমাম ওয়েজটা যেন কম রাখা যায়। কিভাবে? খুব সোজা হিসাবটা। আমাদের এখান থেকে গার্মেন্টস নেয় কিন্তু শখে না, আমার গার্মেন্টস নিলে পরে ওর শ্রমিকের যে কটা গার্মেন্টস লাগবে সেটা বাংলাদেশের গার্মেন্টস দিয়ে যদি পূর্ণ করে তাহলে ওর শ্রমিকের মজুরিটা কমায় রাখা যাবে। কথা পরিষ্কার? সো ওরা শখে আপনাকে দয়া করে গার্মেন্টসের আপনাকে গার্মেন্টসের পার্টটা আপনাকে দিয়ে বানাই নিতে আসে এমনি এমনি না, এই গার্মেন্টসটা আপনাকে দিয়ে বানায় না, বাংলাদেশকে দিয়ে বানায় নেওয়াটার মাধ্যমে ও ওর মিনিমাম ওয়েজটা নামায় রাখতে পারে। এবার পরিষ্কার বুঝছেন নিশ্চয়ই? ফলে সেম ওই শৌখিন লোকেরা হীরার আংটি পরে ঠিকই, কিন্তু হীরার আংটির কাট কাট কাটাকাটির বিষয়গুলা, ফিজিক্যাল যেটা লেবার অংশটা, এই অংশটা ওরা গুজরাটকে দিয়ে করায় না, ইন্ডিয়ার গুজরাট। এখন এটা তো যাবে গুজরাট থেকে ডাইরেক্ট আমেরিকা, ফলে এটাকে এক্সপোর্ট হিসেবে দেখবে ইন্ডিয়া, এই আমেরিকা, ফলে ওইটার উপর পঞ্চাশ পার্সেন্ট ট্যাক্স। ফলে স্বভাবতই ইন্ডিয়া হয়ে ইন্ডিয়ান লেবার বিক্রি করার যে সুযোগটা ছিল হীরা বেচার মাধ্যমে, সেটা বন্ধ। অর্থাৎ ইন্ডিয়ার সস্তা শ্রমটা আমেরিকার বাজারে ঢুকতে গেলে প্রবলেমটা হবে, বুঝতে পারলেন? সো এগুলোর কারণ এগুলো খুব ছোট ছোট, ধরেন যে বছরাতে এক মিলিয়ন হয়তো ইয়ে হয় না, কিন্তু ছোট ছোটগুলোকে জড়ো করে অনেক বড় হয়ে যাবে। এটা ইন্ডিয়ান টোটাল এক্সপোর্ট আমেরিকান বাজারে প্রায় সাতাশি বিলিয়ন ডলার বছর, এটা যথেষ্ট, সাতাশি বিলিয়ন।
এটার উপরে দাঁড়ায় আছে ইন্ডিয়ান ইন্ডিয়া। ফলে এই সবগুলো এখন বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে গেছে, হাহাকার পড়ে গেছে। যেহেতু এটার উপরে পঞ্চাশ পার্সেন্ট ট্যাক্স দেওয়া মানে কি, এটা শাস্তি মানে কঠিন শাস্তি। এইটার জন্য হোল ইন্ডিয়ান ইকোনমিটা একটা হাহাকারের ভিতরে ঢুকে গেছে। এইটা হচ্ছে প্রধানতম নিউজ এখন ইন্ডিয়ার। সেকেন্ড আরেকটা নিউজ কানে কাছে বাজতেছে, সেটা হলো সত্তর তারিখ, এই যে সেপ্টেম্বর মাস মানেই বিজেপি আর এস এস এর ঝগড়াটা এটা এখন তুঙ্গে উঠবে। সেটা নিয়ে গতকালকে এনডিটিভি একটা রিপোর্ট করছে। এই রিপোর্টের যা ভাব বোঝা গেছে সেটা হলো এই যে ভগত যে আর এস এস এর প্রধান, ওরও কিন্তু ছয় দিন আগে মোদির সতেরো তারিখে, ওনার বোধহয় এগারো তারিখে এই পঁচাত্তর বছর হয়ে যাবে বা পা দিবেন আর কি। ফলে ওনাকেও পদত্যাগ করতে হবে অ্যাকর্ডিং টু the rule. এখন উনি বলতেছেন, কালকে এনডিটিভির রিপোর্টের মধ্যে দেখা যাচ্ছে উনি বলছেন না, আমি আগে কখনো তো বলি নাই পঁচাত্তর বছরে করতে হবে। মানে হলো যে এটার মানে কি তাহলে অন্তত এক মাসের মধ্যে, গত এক মাসের মধ্যে আনন্দবাজারে যে রিপোর্ট ছাপা হয়েছে সেখানে উনি পরিষ্কার করে বলেছেন যাদের যাদের পঁচাত্তর বছর হয়ে যাবে তারা সাবধান হওয়া উচিত। এটা দিয়ে হেডিং দিয়ে একটা আনন্দবাজার খবর যাচ্ছিল। আমার এটা নিয়ে একটা লেখাও আছে, আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, আবার দিব দরকার হলে আপনারা দেখে নিন। ওকে, সার কথাটা হলো উনি বলতেছেন না উনিও পদত্যাগ করবেন না, মানে হলো মোদি না করলে উনিও করবেন না। কয় যা কিছু হবে এটা তো আমার পার্টি ঠিক করবে, মানে তারা সব পার্টি ভক্ত হয়ে গেছে। আর এস এস এর ফোরামে যা সিদ্ধান্ত হবে তাই মেনে চলবো আমরা। মানে হলো যে মোদি পদত্যাগ না করলে আমি পদত্যাগ করবো না, মানে হলো এই টেনশনটা বাড়তে থাকবে, আরো চলতে থাকবে। নিট ফলাফল নিট ফলাফল খুবই খারাপ হল ইন্ডিয়া। একদিকে এরকম অর্থনীতি ডুবতেছে আর একদিকে দুই পার্টির দুই অংশ মিলে ঝগড়া করতেছে। ফলাফল ফলাফল নিম্নচাপ, সেই নিম্নচাপ হবে ইন্ডিয়া ভাঙার দিকে রওনা দিবে। সো এই নতুন খেলাটাও শুরু হচ্ছে। এই দুটো প্রসঙ্গে ইন্ডিয়ার জন্য সেপ্টেম্বর মাসটা মাতিয়ে রাখবে। আমরা যেন ওদিকে তীক্ষ্ণ দৃষ্টি রাখি, তাহলে অনেক কিছু বুঝতে পারবো আগামী দিনে কি হতে যাচ্ছে। এই ইন্ডিয়া কিন্তু বাংলাদেশে ইনফ্লুয়েন্স করতেছে, প্রভাব বিস্তার করতেছে, হেজিমনি আনার চেষ্টা করতেছে। রয়ের তৎপরতা নিয়ে আগে যে দুটো ইস্যু বললাম তার মধ্যে দেখেন এগুলো আছে। সো এগুলোর দিকে আপনাদের জন্য চোখ কান খোলা থাকে, সেদিকে দৃষ্টি আকর্ষণ করলাম। Thank you.